আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম সৈয়দ রাকিন আবরার। আজকে আমরা যে যে টেকনিকটা দেখব সেটা হলো আপেক্ষিক মিষ্টতা মনে রাখার কৌশল। সো আমরা যদি প্রথমত দেখি যে এটা মনে রাখার একটি টেকনিক রয়েছে, আমি টেকনিকটা লিখে দেই। সেটা হচ্ছে চিনি খেয়ে স্যাক খেলো মনা, চিনি খেয়ে স্যাক খেলো মনা। সো প্রথমত যদি আমরা দেখি সুক্রোজ, হ্যাঁ সুক্রোজ, তো সুক্রোজ কি? সুক্রোজের আমরা জানি যে চিনির প্রধান উপাদান কি? চিনির প্রধান উপাদান হচ্ছে সুক্রোজ। তো সুক্রোজ, তার পরবর্তীতে মনে করেন যে খেয়ে যেটা আছে, তো খেয়ে থেকে কিছু নাই, স্যাক থেকে মনে রাখবো স্যাকারিন, স্যাক খেলো মনা, মনা থেকে মনে রাখবো হচ্ছে আমাদের মনেলেলিন, ঠিক আছে? সো মনে রাখবো কীভাবে? সো এখানে টেকনিকটা লিখে দেওয়াই আছে। সুক্রোজ দেখুন, আমরা এখানে একটু বোঝার বিষয়, যেমন সুক্রোজকে যদি আমরা ভাঙি তাহলে আমরা প্রথমত পাবো গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। আমরা জানি সুক্রোজ হচ্ছে আমাদের একটা ডাইস্যাকারাইড এবং এটা হচ্ছে একটা নন রিডিউসিং সুগার। সো এটাকে ভাঙলে আমরা গ্লুকোজ পাবো, ফ্রুক্টোজ পাবো। এটাকে এখন লেখা যায় কত? একশো লেখা যায়। এটার আপেক্ষিক মিষ্টতা হচ্ছে একশো। এখন গ্লুকোজের আমার আপেক্ষিক মিষ্টতা চুয়াত্তর এবং ফ্রুক্টোজের আপেক্ষিক মিষ্টতা হচ্ছে আমাদের একশো তেহাত্তর। কেন জানি মনে হলো যে চুয়াত্তর একশো তেহাত্তর কাটাকাটি করে আসে একশো। সো এই জন্যই আপনারা এভাবে মনে রাখবেন যে সুক্রোজকে ভাঙলে পাওয়া যায় গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, দুটা মনোস্যাকারাইড নিয়ে ডাইস্যাকারাইড, এবং এইটা হচ্ছে সুক্রোজটা হচ্ছে লিডার, এ হচ্ছে একশো। আমার একটু ফোকাস আসতেছে না, এটা একশো কাটাকাটি করে হচ্ছে একশো আসতেছে। এরপর মনে রাখবো চিনি খেয়ে স্যাক খেলো, স্যাকারিন। দেখেন এটা থেকে পাঁচ গুণ হচ্ছে স্যাকারিন, পাঁচশো। পাঁচ থেকে যদি আমরা এক বিয়োগ করে দিই তাহলে কত থাকে? চারশো। মানে পাঁচ থেকে যদি এক বিয়োগ করে দিই তাহলে চার, তাহলে পাঁচ গুণন চার আবার করবো হচ্ছে দুই হাজার। তাহলে চিনি খেয়ে স্যাক খেলো মনা, স্যাকারিন মনেলেলিন। তাহলে এখান থেকে পাঁচ গুণ করলে হচ্ছে পাঁচশো, এবং এখান থেকে যদি আমি পাঁচশোকে আবার চার গুণ করি তাহলে হচ্ছে আমাদের দুই হাজার। এবং আরও দুইটা মনে রাখবেন, সেটা হচ্ছে লিমু দিয়ে, ঠিক আছে? আরেকটা দুইটা মনে রাখবেন লিমু দিয়ে। লিমু থেকে একটা মনে রাখবেন হচ্ছে ল্যাকটোজ, আর আরেকটা মনে রাখবেন হচ্ছে ম থেকে মল্টোজ। সো ল্যাকটোজ যেহেতু শুরুতে আসে সেটা একটু কম, ষোলো, এবং ষোলোকে যদি আমি দুই গুণ করি তাহলে আমরা পাবো বত্রিশ। বত্রিশ হচ্ছে কার? মল্টোজের, আর ল্যাকটোজ হচ্ছে ষোলো। সো এভাবেই কিন্তু আপনি আপেক্ষিক মিষ্টতা অনেক সহজেই মনে রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।